একদিকে পশ্চিমবঙ্গ হয়ে আসাম, অন্যদিকে কলকাতা থেকে সমুদ্র দিয়ে মিয়ানমারের সিত্তে বন্দর। বাংলাদেশকে কৌশলে এনসার্কেলে ঘিরতে উঠে পড়ে লেগেছে ভারত। বাংলাদেশের উত্তরবঙ্গে সীমান্ত ঘেঁষে তৈরি করেছে নতুন ঘাঁটি ও সামরিক স্টেশন। মূলত ভারতের সেভেন সিস্টার্স ও এর সংযোগ মুখ শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক নিয়ে ভারতের মহা উদ্বেগ আরও পরিষ্কার হয়ে উঠছে। সীমান্তে ভারতের নতুন সেনা ঘাঁটি ও সামরিক স্টেশন কি বার্তা দিচ্ছে? লালমনিরহাট বিমান ঘাঁটি ও তিস্তা মহাপরিকল্পনা নিয়ে ভারত কেন উদ্বিগ্ন? বঙ্গোপসাগরে ভারত কী ছক কষছে? এসব নিয়ে বিস্তারিত আলোচনা করব এবারের প্রতিবেদনে। দক্ষিণ এশিয়ার বর্তমান ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে ভারত যেন এক অস্বস্তিকর চৌকাঠে দাঁড়িয়ে। একদিকে চীন, অন্যদিকে পাকিস্তান, দুই প্রতিপক্ষ রাষ্ট্র কৌশলগতভাবে সক্রিয় হয়ে উঠেছে। আর এই দ্বিমাত্রিক চাপের বলয়েই মোদী সরকারের কূটনৈতিক ও নিরাপত্তা কৌশল যেন খেই হারিয়ে ফেলছে। এই বহুমুখী চাপে পড়ে ভারতের দক্ষিণ সীমান্ত, অর্থাৎ বাংলাদেশের সঙ্গে থাকা দীর্ঘ সীমান্ত রেখা হয়ে উঠছে একরকম ডাম্পিং গ্রাউন্ড, যেখানে ভারত নিজ দেশের অভ্যন্তরীণ ও বাহ্যিক কৌশলগত ব্যর্থতার প্রতিক্রিয়া হিসেবে বাংলাদেশের দিকে অহেতুক চাপ সৃষ্টি করছে। সীমান্ত দিয়ে পুশিন, জল বন্টনের অনির্ধারিত পদক্ষেপ, যৌথ সামরিক মহড়া এবং শুল্ক ও কূটনৈতিক বাধা তৈরি করে ভারত যেন বাংলাদেশের ওপর এক প্রকার রাজনৈতিক ও মনস্তাত্ত্বিক নিয়ন্ত্রণ বজায় রাখতে চাইছে। সীমান্তে ভারতের নতুন সেনা ঘাঁটি ও সামরিক স্টেশন কেন? বাংলাদেশের উত্তর সীমান্তের ওপারে পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুরে ভারতীয় সেনাবাহিনীর নতুন ঘাঁটি স্থাপন যেন হঠাৎ করেই হয়ে গেল। মিনিমাল টাইম ফ্রেমে নির্মিত এই ঘাঁটির নাম চোপড়া ডিফেন্স ল্যান্ড। আরেকটি সামরিক স্টেশন তৈরি হচ্ছে আসামের ধুবড়িতে, Lachit Borphukan military station. Eastern Army commander lieutenant general R C Tiwari নিজে উপস্থিত থেকে এই দুই স্থাপনা পরিদর্শন করেছেন। ভারত বলছে এটি সীমান্তে অপারেশনাল সক্ষমতা বাড়ানোর উদ্যোগ, বিশেষ করে পূর্বাঞ্চলে দ্রুত প্রতিক্রিয়া নিশ্চিত করতে ভূমিকা রাখবে এই স্থাপনা।
কিন্তু সময়টা লক্ষ্য করলে বিষয়টি কেবল সামরিক প্রশিক্ষণ বা সীমানা রক্ষার বিষয় নয়, বরং এটি আঞ্চলিক রাজনৈতিক বাস্তবতার সঙ্গে সরাসরি যুক্ত। কারণ বাংলাদেশের ভেতরে রাজনৈতিক অস্থিরতা, চীনের অর্থনৈতিক প্রভাব, লালমনিরহাটে আধুনিক বিমান ঘাঁটি নির্মাণ এবং তিস্তা প্রকল্পে বেইজিংয়ের আগ্রহ, এসব ভারতীয় নীতি নির্ধারকদের মনে এক ধরনের সংশয় তৈরি করেছে। তাই সীমান্তের ওপারে নতুন ঘাঁটি, নতুন মোতায়েন, এসব নিয়ে নয়াদিল্লি হয়তো নিশ্চিত করতে চাইছে উত্তর পূর্ব ভারতের নাজুক শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক যেন কোনো পরিস্থিতিতেই অরক্ষিত না থাকে। লালমনিরহাট বিমান ঘাঁটি ও ভারতের ভয়। লালমনিরহাট বিমানবন্দর, যা একসময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার আকাশ ঘাঁটি ছিল, আজ আবার বাংলাদেশের নজরে এসেছে। সরকার এই পরিত্যক্ত বিমানবন্দরকে আধুনিক আকাশ ঘাঁটিতে রূপ দিতে চায়, যা উত্তরবঙ্গের আকাশপথে এক নতুন সম্ভাবনা তৈরি করবে। কিন্তু এখানেই ভারতের অস্বস্তি। চিকেন নেক অর্থাৎ শিলিগুড়ি করিডোর থেকে এই লালমনিরহাটের দূরত্ব খুবই কম, আর এই করিডোরই ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বাকি মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত রাখে। অর্থাৎ ভারতের কৌশলগত দৃষ্টিতে এটি তাদের লাইফলাইন। যদি বাংলাদেশের উত্তরে একটি সক্রিয় বিমান ঘাঁটি প্রতিষ্ঠিত হয়, তবে ভারতের দৃষ্টিতে তা নিরাপত্তার ভারসাম্যে নতুন এক অনিশ্চয়তা তৈরি করবে। ভারতের উদ্বেগের জায়গা হল, এই ঘাঁটি যদি ভবিষ্যতে কোনো আন্তর্জাতিক সহযোগিতায় পরিচালিত হয়, যেমন প্রযুক্তি বা রক্ষণাবেক্ষণে চীনের কোনো ভূমিকা আসে, তাহলে সেটি ভারতীয় নিরাপত্তা স্থাপত্যের জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে। তাই নয়াদিল্লি এখন থেকেই চোখ রেখেছে লালমনিরহাটের প্রতিটি অগ্রগতির দিকে। বাংলাদেশের জন্য এটি শুধুই একটি অবকাঠামোগত প্রকল্প নয়, বরং জাতীয় নিরাপত্তা ও সার্বভৌম সিদ্ধান্তের প্রতীক। কিন্তু ভারতের জন্য এটি ভয়, সন্দেহ এবং আঞ্চলিক প্রতিযোগিতার কেন্দ্রবিন্দু। চীনের সহায়তায় তিস্তা মহাপরিকল্পনা। তিস্তা নদী কেবল পানির উৎস নয়, এটি এখন আঞ্চলিক রাজনীতির প্রতীক। বাংলাদেশের উত্তরে চীনের সহায়তায় বাস্তবায়িত হতে যাওয়া তিস্তা মহাপরিকল্পনা ভারতের কূটনৈতিক বৃত্তে বেশ আলোচনায়। কারণ দীর্ঘদিন ধরে ভারত বাংলাদেশের মধ্যে তিস্তা চুক্তি ঝুলে থাকলেও এখন চীন সরাসরি তাতে অংশ নিচ্ছে। এটি ভারতের কাছে কেবল নদী ব্যবস্থাপনা নয়, বরং এক নতুন ভূ রাজনৈতিক বাস্তবতার ইঙ্গিত।
লালমনিরহাট ও রংপুর অঞ্চল যেখানে এই প্রকল্পের প্রভাব পড়বে, সেই অঞ্চলই ভারতের সবচেয়ে সংবেদনশীল অংশ, চিকেনস নেকের খুব কাছে। ভারতের জন্য এটি চিন্তা, কারণ এই প্রকল্পের অর্থনৈতিক প্রভাব বাংলাদেশের উত্তরাঞ্চলে চীনের প্রযুক্তিগত উপস্থিতি বাড়াবে, যা দিল্লির কৌশলগত ভারসাম্য নষ্ট করতে পারে। বাংলাদেশের জন্য এটি এক নতুন দিগন্ত, পানি ব্যবস্থাপনা, কৃষি উন্নয়ন ও আঞ্চলিক সংযোগে এক যুগান্তকারী উদ্যোগ। কিন্তু ভারতের জন্য এটি চিকেনস নেক অঞ্চলে নিজেদের প্রভাবক্ষেত্র হারানোর আশঙ্কা। তাই সীমান্তে সামরিক উপস্থিতি বাড়ানো, নতুন ঘাঁটি নির্মাণ, এসব পদক্ষেপকে অনেক বিশ্লেষক দেখছেন প্রতিরোধমূলক প্রতিক্রিয়া হিসেবে। বঙ্গোপসাগর ঘিরে ভারতের পরিকল্পনা। ভারতের কৌশল এখন শুধু স্থলসীমায় সীমাবদ্ধ নয়, বঙ্গোপসাগর হয়ে মিয়ানমার পর্যন্ত ভারতের উপস্থিতি বিস্তৃত হচ্ছে। কালাদান মাল্টিমোডাল ট্রান্সপোর্ট প্রজেক্ট ও সিত্তে বন্দর, এই দুটি প্রকল্পের মাধ্যমে ভারত আসলে উত্তর পূর্বাঞ্চলের জন্য এক বিকল্প সামুদ্রিক করিডোর তৈরি করছে। এই পথ কলকাতা থেকে মিজোরাম পর্যন্ত বিস্তৃত, যার মধ্যে রয়েছে মিয়ানমারের সিত্তে বন্দর। ভারতের কৌশলগত চিন্তা এখানে খুব পরিষ্কার, বাংলাদেশের ভৌগোলিক নির্ভরতা ছাড়াই উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে যোগাযোগ রাখা, অর্থাৎ বাংলাদেশকে বাইপাস করে এক সমান্তরাল বাণিজ্য ও সামরিক করিডোর তৈরি করা। এই প্রকল্পগুলোর অর্থনৈতিক দিক যেমন শক্তিশালী, তেমনি এর ভূরাজনৈতিক তাৎপর্য গভীর। বঙ্গোপসাগরের প্রবেশপথে অবস্থান নেয়ার মাধ্যমে ভারত কার্যত দক্ষিণ পূর্ব এশিয়ার বাণিজ্য পথের ওপর নিয়ন্ত্রণ রাখতে চায়। ফলে একদিকে পশ্চিমবঙ্গ থেকে আসাম পর্যন্ত সীমান্তে সামরিক বেষ্টনী, আর অন্যদিকে বঙ্গোপসাগর থেকে মিজোরাম পর্যন্ত করিডোর, সব মিলিয়ে বাংলাদেশকে ঘিরে এক অদৃশ্য এন সার্কেল ক্রমশ দৃশ্যমান হচ্ছে। ভারতের উদ্বিগ্নের কারণ কি? ভারতের এই আগ্রাসী মনোভাবের পেছনে একটি বড় কারণ উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্স রাজ্যগুলোর ক্রমশ বিচ্ছিন্নতা। এই প্রয়াসেই ভারত মিয়ানমারের আরাকান অঞ্চলের দিকে ঝুঁকছে। তারা মিয়ানমারের ভেতর দিয়ে মহাসড়ক প্রকল্প করতে যাচ্ছে। এই মহাসড়ক কলকাতা সমুদ্র বন্দরকে মিয়ানমারের রাখাইনের সিত্তে বন্দরের সঙ্গে যুক্ত করবে। এরপর সেখান থেকে মিয়ানমারের পালেতোয়া হয়ে তা ভারতের মিজোরামের জরিনপুই পর্যন্ত পৌঁছাবে। সব মিলে এটি মিজোরাম, ত্রিপুরা, মণিপুর এবং আসামের বরাক উপত্যকার সঙ্গে সংযোগ স্থাপন করবে, যা ভারতের অ্যাক্ট ইস্ট নীতির বাস্তবায়নেও সহায়ক হবে বলে মনে করছে দিল্লি। প্রকল্পটির কাজ দুই হাজার ত্রিশ সালের মধ্যে শেষ হওয়ার কথা রয়েছে।
বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্তে মিয়ানমারের আরাকান রাজ্য। গত কয়েক বছর ধরে এই রাজ্যটি সংঘাতে জর্জরিত। বর্তমানে এই রাজ্য আরাকান আর্মির দখলে এবং তারা বাংলাদেশের সীমান্তে নানা অপতৎপরতা চালাচ্ছে, যা নিয়ে বাংলাদেশ উদ্বিগ্ন। এদিকে ভারত আরাকান হয়ে মিয়ানমারের অন্য রাজ্য দিয়ে করিডোর ব্যবহারের যে উদ্যোগ নিচ্ছে, তা এই অঞ্চলকে আরও জটিল পরিস্থিতির মধ্যে ফেলে দিচ্ছে। চীন যেভাবে মিয়ানমারকে ব্যবহার করে বঙ্গোপসাগরে প্রবেশের চেষ্টা করছে, ভারতও একই রুটে তার আধিপত্য বিস্তারে মরিয়া। সিত্তে বন্দর তাই ভারতের জন্য শুধু একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি হয়ে উঠেছে ভারতের উত্তর পূর্ব রাজ্যের আর এক কৌশলগত পথ। বাংলাদেশ কি করবে? একদিকে সীমান্তে কাঁটাতার, অন্যদিকে পশ্চিমবঙ্গ থেকে ত্রিপুরা পর্যন্ত আঞ্চলিক নিয়ন্ত্রণ, আর এখন বঙ্গোপসাগর হয়ে আন্দামান থেকে মিজোরাম ও মণিপুরের করিডোর দিয়ে বাংলাদেশের দক্ষিণ পূর্বে এক প্রকার বৃত্ত তৈরি করছে নয়াদিল্লি। মিয়ানমারের সিত্তে বন্দর এবং কালাদান প্রকল্পের মাধ্যমে ভারত চায় বঙ্গোপসাগরের প্রবেশপথও নিজেদের হাতের মুঠোয় রাখতে। এই পরিকল্পনাকে অনেক বিশ্লেষক বলছেন চীন এবং বাংলাদেশকে একসাথে ঘিরে ধরার নীল নকশা। বাংলাদেশের জন্য এই সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল হবে নিজের স্বাধীন কূটনৈতিক অবস্থান বজায় রেখে বহুপাক্ষিক সম্পর্ক ও আঞ্চলিক সহযোগিতার ভিত্তিতে ভারসাম্য রক্ষা করা। একই সাথে সীমান্ত পরিস্থিতি ও জলবন্টন সংক্রান্ত ইস্যুগুলিকে আন্তর্জাতিক ফোরামে আরও সক্রিয়ভাবে উপস্থাপন করার সময় এসেছে। পাশাপাশি বাংলাদেশের সামরিক সক্ষমতা বাড়ানো এখন সবচেয়ে জরুরি। ভারত যেমন তাদের সীমান্তে বাংলাদেশের কাছে একের পর এক সামরিক ঘাঁটি তৈরি করছে, বাংলাদেশেরও উচিত নিজেদের সীমানাকে আরও সুরক্ষিত রাখতে প্রয়োজনীয় সামরিক অবকাঠামো নির্মাণ করা। অবশ্যই লালমনিরহাট বিমানবন্দর চালু ও সেখানে একটি শক্তিশালী এয়ারবেস গড়ে তোলার কাজ জরুরি ভিত্তিতে শুরু করতে হবে। বাংলাদেশ ভারতের মধ্যে মোট সীমান্তের দৈর্ঘ্য চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। এর মধ্যে একশো আশি কিলোমিটার নদী ঘেরা, যার মধ্যে প্রায় উনআশি কিলোমিটার এলাকা সুন্দরবনের অন্তর্গত। বাংলাদেশের সীমান্ত সুরক্ষায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি খুবই সক্রিয় এবং সাহসী ভূমিকা রাখছে।
তবে এটা নিশ্চয়ই সরকার ও সশস্ত্র বাহিনীর নীতি নির্ধারকদের ভাবনায় আছে যে বর্তমান বিশ্ব ভূ রাজনীতি একেবারে অন্যরকম। ছোট ছোট দেশগুলো এখন সামরিক সক্ষমতা বৃদ্ধি করছে। এখন বাংলাদেশের প্রতিটি কৌশলগত সীমানায় অত্যাধুনিক সামরিক অবকাঠামো নির্মাণ, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি ঢেলে সাজানো এবং দেশেই উন্নত প্রযুক্তির অস্ত্র ও গোলাবারুদ তৈরির কারখানা বৃদ্ধি করতে হবে। না, বাংলাদেশ যুদ্ধ চায় না। নিজেদের সার্বভৌমত্ব টিকিয়ে রাখা ও যে কোনো হুমকি মোকাবিলায় মোক্ষম জবাব দেওয়ার জন্য প্রস্তুতি অন্তত থাকতে হবে। দর্শক, লালমনিরহাট বিমান ঘাঁটি ও তিস্তা মহাপরিকল্পনা নিয়ে সরকারের দ্রুত কি করা উচিত বলে আপনারা মনে করেন, মন্তব্য করে জানান। সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।